হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলকে সুপ্রভাত ও নমস্কার জানিয়ে আমি দীপিকা আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক welcome, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ শুক্রবার, সময় এখন ঘড়ির কাঁটায় আটটা দশ। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে এখন থেকেই ব্লগটা শুরু করলাম। I hope যে অন্যদিনের মতো আজকের ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো তোমরা কেমন আছো? আশা করছি সকলে অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো এখন তো বাজে আটটা দশ। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম, স্নান, পুজো সবটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সবটা কমপ্লিট করে তারপরে কিন্তু এখন আসলাম তোমাদের সামনে। আজকে না ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তার কারণ ভোরবেলা একবার সজাগ পেয়েছিলাম, পাওয়ার পর আবার যেই একটু চোখটা লাগিয়েছি অমনি ঘুমিয়ে পড়েছি, আর একটু টের পাইনি। তাই আর ক্যামেরাটা অন করিনি, কারণ ক্যামেরা অন করলে কিন্তু কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়। তো এই কারণে অফ ক্যামেরাতেই সব কিছু করে নিয়েছি। অন্বেষাকেও ডেকে দিয়েছি, ও এখন যাবে পড়তে। তো ওর জন্য দেখো একটুখানি কিশমিশ আর কাজু আজকে আর ভিজিয়ে রাখি না, এমনি আর কি ধুয়ে ওকে খাইয়ে দিলাম। আর দেখো এখন একটুখানি ডালিয়া রান্না করেছি, কারণ ও না কিছুদিন হলো ভাতটা একদমই খেতে চাইছে না, রুটি করলেও খেতে চায় না। ওই মাঝে মাঝে একটা রুটি, মানে আসলে বাচ্চা মানুষ তো, তো ওদের পাল্টে পাল্টে খাবার দিলে খাবারটা খেতেও চায় এবং ভালোও লাগে সবারই। যেমন একঘেয়ে খাবার বা একঘেয়ে কোনো কিছুই কিন্তু ভালো লাগে না কারোর, তাই একটু পাল্টে পাল্টে দিলে কিন্তু সবারই সব কিছু ভালো লাগে। তো কালকেও কিন্তু ডালিয়া করেছিলাম, আর ও না ডালিয়াটা বেশ ভালো খায়। ওটসটা যতটা না ভালো খায়, ডালিয়াটা কিন্তু তার থেকে একটু বেশি ভালো খায়। তো আজকেও ডালিয়া করেছিলাম। তো সবজি বলতে কিছুই ছিল না, একটা আলু দিয়েছিলাম, আর বেশি সবজি তো এমনিতেও খেতে চায় না, ওই আলু দিয়েই করে দিয়েছিলাম। আর ওর আজকে স্কুলে রেজিস্ট্রেশন আছে, তাই একটু দেরি করে যাচ্ছে। সেক্ষেত্রে সকাল থেকে অত তাড়াহুড়াটাও ছিল না, মানে আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু করেছি আর কি। তো এইদিকে ওর স্নান ধান সব কমপ্লিট। স্কুলে আজকে রেজিস্ট্রেশন, মানে সামনে যে উচ্চ মাধ্যমিকটা দেবে তার রেজিস্ট্রেশনের ডেট আজকে দিয়েছে। স্কুল থেকে সকালে ফোন করেছিল, তো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে স্নানটাও কমপ্লিট করে নিয়েছে। এখন একটু ডালিয়া ওকে খাইয়ে দিচ্ছি, এটা খেয়ে কিন্তু বেরিয়ে যাবে। আসলে না সকালবেলা কিছুই খেতে চায় না, ওই জোর করেই যতটা আর কি খাইয়ে দেওয়া। আসলে যদি এটুকুও জোর করে না খাইয়ে দিই তাহলে তো শরীরে কোনো প্রোটিন বা নিউট্রিশন কিছুই পাবে না। তো এই কারণে মা হিসাবে আমি যতটুকু মনে করি যে যেটুকু সম্ভব যদি জোর করে একটু খাইয়ে দিতে পারি, শরীরে কিন্তু সেটাই লাগবে। কারণ এই বয়সে এরকমই হয়, পড়াশোনার জন্য দৌড়ঝাঁপ এগুলো করার তালেই থাকে, খাওয়া দাওয়াটা তো একদমই ভুলে যায়, জলটা তো একদমই খাওয়া হয় না। তো এই কারণে মা বাবারা মানে আমরা যদি একটু সচেতন না থাকি বাচ্চাদের জন্য, তাহলে কিন্তু ওরা আরও অনেক দুর্বল হয়ে পড়ে। তাই ওদের স্বাস্থ্যের খেয়াল তো আমাদেরই রাখতে হবে, তাই না বলো? তা ও চলে গেল পড়তে, মানে ওখানে স্কুলে যাবে, স্কুল থেকে চলে যাবে আবার পড়তে, তারপরে ওখানে দিদুন বাড়িতে থেকে তারপরে কিন্তু বাড়িতে আসবে। আর এদিকে আমি এই ফাঁকে ডাল ভাত অফ ক্যামেরাতে করে নিয়েছিলাম, কারণ একটু আজকে সব কাজই লেট লেট হয়ে গেছে। আর এখন একটু মাছ রান্না করব। ওই একটু চুনো মাছ এনেছে। চুনো মাছ বলতে আমি জানি না তোমরা এই মাছটাকে কি মাছ বলো, তো আমরা আর কি এই মাছটাকে খরচনা মাছ বলে থাকি, তো অনেকে অনেক নামে ডাকে, আমরা খরচনা মাছ বলে থাকি, অনেকে কাচকি মাছও বলে, আমরাও কাচকি মাছ বলি। তো এই মাছটাকে না আমি এইভাবেই সবসময় বেশিরভাগ মশলা দিয়ে কাঁচাই রান্না করি, মানে মাছটা আর কি খুব একটা বেশি ভাজি না, তবে ডাঁটা বা ঝিঙে এইসব জাতীয় কিছু দিয়ে করলে তখন কিন্তু ভেজে রান্না করি। কিন্তু আজকে আমি ওই মশলা দিয়ে কিন্তু এমনি আলু আর বেগুন দিয়ে গামাখা গামাখা টাইপের করব। আর একদম একটা জিনিস কি ভুল হয়ে গেছে জানো, যখন সবজি কিনেছিলাম ধনে পাতাটা নিতে একদম ভুলে গেছিলাম। টমেটো, এটা আমাদের টমেটো, লঙ্কা, পেঁয়াজ বাটা দিয়েছি, সামান্য জিরের গুঁড়ো দিয়েছি, আর ধনে পাতা দিলে ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। তো যাই হোক, মাছের তরকারিটা বসিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম করে দিয়েছি, তার কারণ এইটা কিন্তু একদম কম আছে, আস্তে আস্তে হবে, আর আর কিন্তু কিছু করবো না, ওই আস্তে আস্তে ভাপে ভাপে হতে হতেই কিন্তু তরকারিটা আমার পুরো কমপ্লিট হয়ে যাবে। তো তরকারিটা বসিয়ে আর আশেপাশে সাইডে যা কাজকর্মগুলো ছিল সেই কাজকর্মগুলো কিন্তু এখন টুকটুক করে করে নিচ্ছি। ইচ্ছে করলে কিন্তু আমরা উনুন পাড়ে দাঁড়িয়ে রান্নাটা করতে পারি, কিন্তু ওইটা করলে তো হবে না, কারণ রান্নাটা চাপিয়ে আরও দুটো একটা কাজ যদি করতে পারি তো সেই কাজটাও আমার এগিয়ে যাবে আর আমার সময়টা অনেকটা বেঁচে যাবে। আর ওইদিকে কিন্তু মানে যে রান্নাটা চাপিয়েছি সেই রান্নাটাও হয়ে যাবে, মানে এক হাতে আর কি দশভুজার মতো কাজ করা যাকে বলা হয়। আসলে আমরা গৃহিণীরা না এরকম বুদ্ধি করেই কিন্তু সংসারের কাজগুলোকে পরিপাটি করে গুছিয়ে করি। সংসারের কাজকর্ম বলো, পরিষ্কার পরিচ্ছন্নতা বলো, এগুলো কিন্তু আমাদের মতো গৃহবধূদের শিখিয়ে দিতে হয় না, এগুলো কিন্তু আমরা আপনা আপই শিখে যাই। তার কারণ মা বাবাকে আমরা দেখি সবসময় তারা কিভাবে সংসারে স্ট্রাগল করে, সেইটা দেখতে দেখতেই কিন্তু আমরা বড় হই। যদিও আমরা বাবা মার সংসারে কিছু করি না, তবে নিজের সংসার হলে সেই বাবা মার জায়গাটাই কিন্তু আমরা নিয়ে নিই। তো দেখো এদিকে তোমার দাদাভাই, আজকে তো শুক্রবার, তোমরা সবাই জানো শুক্রবার আর সোমবারে কিন্তু আমাদের ওই কাপড় যায়, আর এই সংসারের চাপের থেকেও বেশি ওই দিকে চাপটা থাকে। তো খাতাপত্র সমস্ত কিছু হিসাব করে সেগুলো আবার হোয়াটসঅ্যাপে পাঠাতে হয়, তো সেই কাজগুলো কিন্তু এই ফাঁকে আমি করে নিলাম। আর আজকে কিন্তু অনেক দিন পরে বেসিনে বাসন মাজলাম, মানে হালকা পাতলা যে বাসনগুলো সেগুলো বেসিনে মাজলাম। আর বাসনের র্যাকটা একদম ছাদের যে কি বলে চিলে কোঠা ওটার মধ্যে নিয়ে নিয়েছি। তার কারণ বলো তো কি, রান্নাঘরটা তো খুবই ছোট, তো এখানে বাসনপত্র সব কিছু রেখে তো এতদিন দেখলাম খুবই কষ্ট হয় আমার, মানে এত ছোট রান্নাঘরে প্রচণ্ড তেল চিটে তেল কাস্টে হয়ে যায়, আর সমস্ত জিনিসপত্র খুব নোংরা হয়, আর আমারও কিন্তু ভীষণ নড়াচড়া করতেও কষ্ট হয়। তো এই কারণে না রান্নাঘরটা আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি, আর এতে কিন্তু অসুবিধা হচ্ছে না, আর রান্নাঘরটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। পুরো একদম সিঁড়ির চাতালে তুলে দিয়েছি তোমার ওই বাসনের র্যাকগুলো, তো বাসনপত্রগুলো ধুয়ে জায়গাটা জায়গায় গুছিয়ে নিলাম। ওই একটু সামান্য অসুবিধা হয় কেমন, যখন ভাত খাবো ওপর থেকে গিয়ে আবার থালাটা আমাকে আনতে হয়। আর রান্নার সময় তো সমস্ত যা যা বাসন লাগে ওখান থেকে আমি গুছিয়ে নিই। তো পরিপাটি করে সংসার করাটা বললাম না আমাদের একটা ধর্ম, মানে আমরা বুঝে যাই সংসার করতে করতে কোন দিক থেকে কোনটা করলে ভালো হবে, কোথায় কি রাখলে ভালো হবে, এগুলো আমাদের শিখিয়ে দিতে হয় না। দেখো ছোটোখাটো যত কাজকর্ম ছিল সমস্ত কিছু কমপ্লিট করতে করতে কিন্তু আমার তরকারিটাও হয়ে গেছিলো। তো ওটাকে নামিয়ে এখন গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নেব। আর আজকে মাছ রান্না করতে গিয়ে না একটুখানি খুন্তিটা গ্যাসের ওপরে উপরে রেখেছি, তো তেল চিটে তেল চিটে টাইপের হয়ে গেছে। যদি এমনি ন্যাকড়া দিয়ে মুছে রাখতাম তাহলে কিন্তু গ্যাসটা ওই আটা আটা ভাব হয়ে যেত। তো একটুখানি যদি প্রত্যেক দিন এরকম স্কচ ব্রাইট সার্ফ বা সাবান দিয়ে মাজা যায়, দেখবে গ্যাসটাও নতুনের মতো চকচকে থাকে, পরিষ্কারও থাকে, আর দেখতেও ভালো লাগে, একটা মানুষ আসলেও ভালো লাগে। সবথেকে বড় কথা নিজের মনের দিক থেকে তৃপ্তি পাওয়া যায়। রান্নাঘর বলো, শোবার ঘর বলো, মানে আমাদের সংসারটা যত পরিপাটি থাকবে আমাদের তৃপ্তি অনুভূতিটা কিন্তু ঠিক ততটাই হবে। তো অনেক দিন হলো এই যে ইনডোর প্ল্যান্টগুলোর কোনো যত্ন নেওয়া হচ্ছে না, তো একটু একটু যেই গাছ মানে যেই পাতাগুলো কালো হয়ে গেছে বা একটু একটু মরে গেছে সেগুলো কিন্তু কাঁচি দিয়ে একটু ছাটিয়ে দিলাম। দিয়ে কিন্তু যেহেতু আমার ওইদিকে মেশিন ঘর, এদিকে গাছ মানে রান্না করার তেল সব কিছু ছিটে যায় গাছগুলোতে, তো গাছগুলো না একটু নোংরা নোংরাও হয়েছে, টবগুলো নোংরা নোংরা হয়েছে। তো সেটাকেও ভালো করে মুছে জল দিয়ে আর কি পরিষ্কার করে কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে জায়গাটা জায়গায় কিন্তু রেখে দেবো। আসলে আমার রান্নাঘরটা কিন্তু মানে খুবই ছোট, একদমই বড় নয়, তার সেই সঙ্গে তো মডুলার তো একদমই নয়, নন মডুলার একটা কিচেন, একদম সাধারণ, মানে বলা যেতে পারে মুলিবাঁশের বেড়ার পরের স্থানটাই আর কি অধিকার করেছে আমার এই রান্নাঘরটা। এরকমই মানে মুলিবাঁশের বেড়ার থেকে একটু আর কি উন্নত মানের। তো এইটাই আমার কাছে রাজপ্রাসাদের মতো, জানো তো, এটাকেই আমি চেষ্টা করি সবসময় নতুনত্বভাবে সাজিয়ে গুছিয়ে রাখার। আসলে আমার রান্নাঘরে কোনো কিচেন চিমনি নেই বা কোনো কিছুই নেই, কোনো যে সুন্দরভাবে ডেকোরেশন করা বা নতুন নতুন ভালো ভালো জিনিস সেরকম কিছুই নেই। তবে যেটুকু আছে আমাদের মধ্যবিত্ত পরিবারে, মানে খুব ভালো ভালো জিনিস দিয়ে যে বিলাসিতা করতে হবে তার কোনো মানে নেই। ওই যেটুকুই আছে পুরনো ভাঙাচোরা বলো বা যাই আছে যেটুকু, সেইটুকুকে নিয়েই কিন্তু মানে অল্প জিনিসের মধ্যেও কিন্তু সংসারকে পরিপাটি করে রাখা যায়। তো সেটাই চেষ্টা করি যে কোনো রকম বিলাসিতা বা বড়লোকি চাল না দেখিয়ে আমার যেটুকু আছে সেইটুকু দিয়েই, আমার ঘরে যা জিনিস আছে অল্প স্বল্প সাধারণ, সেটা দিয়েই সংসারটাকে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর এইভাবে যদি নিজের সংসারটাকে পরিষ্কার বা পরিপাটি রাখতে পারি তাহলে নিজেকে না অনেকটা ধন্য মনে হয়, আর নিজের প্রতি না একটু গর্বিত মানে গর্বও ফিল হয় যখন কেউ বাইরের থেকে এসে বলে বাহ তুমি ছোট্ট রান্নাঘরটা তো খুব সুন্দর করে সাজিয়ে রেখেছো। এমনও হয়েছে জানো, আমার পাড়ার লোকরা কিছুদিন পর পর দেখতে আসতো, মানে এ ওর মুখে ও ওর মুখ থেকে শুনতো যে দীপিকাদির রান্নাঘরটা ভীষণ মানে এত ছোট হলেও ভীষণ সুন্দর করে গুছিয়ে রাখে। তো অনেকেই না ঘুরতে ঘুরতে এসে বলতো চলো তোমার রান্নাঘরটা দেখে আসি, তুমি নাকি খুব সুন্দরভাবে গুছিয়ে রাখো। তো দেখো সবাই যখন প্রশংসা করতো না তখন তখন না নিজের প্রতিও একটা ভালো লাগা সৃষ্টি হয়, সংসারের প্রতি আরও ভালোবাসাটা যেন বেড়ে যায়, আরও টানটা বেড়ে যায় যে না আমি এটাকে আরও সুন্দর করবো, ওটাকে আরও সুন্দর করব। তবে ইচ্ছে আছে আর সামনে যদি ভগবান দিন দেয় তাহলে এই এইটার মধ্যে আর একটু কিছু ডেকোরেশন করার, দেখা যাক কবে কি হয়। ছোটোখাটোর মধ্যেও তো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে থাকা যায়, তাই না বলো? টাউনে তো এমন কত বাড়ি আছে যেখানে একদম অল্প স্পেস, সেই অল্প স্পেসের মধ্যেও তারা কত সুন্দরভাবে পরিপাটিভাবে থাকে। তোমাদের সঙ্গে গল্পে গল্পে আমার রান্নাঘরটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টস করে জানিও। তারপরে দেখো একদম গা হাত পা ধুয়ে একটু রেস্ট করছিলাম। আর এখন সন্ধ্যাবেলা আবার ঘরটারগুলো ভালো করে, কারণ সন্ধ্যের আগে বিকেলবেলা যেহেতু এখন ঘরটারগুলোকে ভালো করে ঝাড়তে হবে, যেখানে যা নোংরা আছে পরিষ্কার রাখতে হয়। আসলে সকালবেলার থেকে আমরা যতভাবেই ঘর গুছাই না কেন বিকাল আস্তে আস্তে কিন্তু একটু হলেও অগোছালো হবে। আর তোমরা যেহেতু দেখো আমার এই নিচে বলতে একটাই ঘর, আর ওই পাশের ঘরটা তো পুরোই কাজের, মানে যেই আসুক না কেন, আমার বাড়ির লোক হই বা বাইরের লোক হই, যেই আসুক না কেন এই ঘরটার মধ্যেই কিন্তু সবাই বসে। সেক্ষেত্রে এই ঘরটা একটু বেশি অগোছালো হয়, তবে একটু বাদে বাদে পরিষ্কার করে দিতে হয়। আর ওপরের যে ঘরটা ওটা ওরকম রেস্টেই থাকে, ওই রাত্রেবেলা একবার ঘুমানো পড়ে আর ওই সকালবেলা পুজো দেওয়া পড়ে, এটুকুই যা। আর ছাদে উঠলে যা যাওয়া হয় আর কি, এটুকুই। বিছানাপত্র আবার ভালো করে টান টান করে গুছিয়ে ঝেড়ে মেরে এখন দেখো ঘরটাকেও ঝাড় দিয়ে নিলাম। ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিতে দিতে তার একটুখানি বাদেই সন্ধ্যা লেগে গেছিলো। তারপরে কিন্তু সন্ধ্যা দিয়ে পুজো দিয়ে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপর তোমার দাদাভাই বললো একটু চা করতে, ঠিক তখনই দুধওয়ালা দাদা দুধ দিয়ে গেছিলো, একদম কড়া করে গাঢ় করে, কিন্তু মানে মালাই চা যাকে বলে, একদম কড়া গাঢ় করে দুধ চা করে নিয়েছিলাম তিন কাপ। চলো জমিয়ে চা খেতে খেতে তোমাদের থেকে বিদায় নিয়ে নিই। টাটা, ভালো লাগলে like comment share and subscribe. Tata.